সব কাটতে লাগছে।
আর ডাহাতি করে দিকে মানুষ এমন ডাহাতি করে, ফিরাফিটি করে লাগত খান খবর তো শেষ কুস্তা কুস্তি করে।
আমার মাথাটা পাল্টা ভাঙ্গা আজকে যে গজব করছে আমি আর জীবনে সময় পারতাম না।
আর এই ক বছর লাগবো যে এই লাডেতে উঠতে, একটা ক্ষেত করতে কতলা কামলা সার ওষুধ।
ঘটনাটা হয়েছে যে ওই আমরা তো আজকে পনেরো বছর ধরে গৃহস্থী করতেছি, কোনো ক্ষতি কেউ করছে না, আমরা কেউ ক্ষতির দিকে আমরা লক্ষ্য নাই। তারপরে দিয়া গত বছর না তিন বছর আগে একটা জমিন আমরা কর দিছিলাম একজনের কাছে, দিছি পরে এই জায়গাটা আনছি আমরা, এবার ছুড়াইছি। ছুড়ানোর সময় তিন মাস আগে টাকা দিছি, তিন মাস পরে জায়গাটি ছাড়ে না, তিন মাস পরে জায়গাটা ছাড়ছে। ছাড়ছে আগে কথাবার্তি কইতে সুন্দর হয় আমরা লগে, জায়গাটা ছাড়ানোর পরে আমরা লগে বেশি কথাবার্তি কয় না, ও আলনা তুলনা করে দেখা দিব কেমন আমরা গৃহস্থী করে ধান নেই ফসল। দেখতে দেখতে আমরা এটা কোনো সময় ভাবছি না যে আমরা এইভাবে ক্ষতি করবো, এটা আমরা মনে হয় নিছি না বলে এমনি জানি ক, এটা মনে না নিয়ে সেটা এইভাবে আমরা চলতাছি। তাইলে এইবার করছি, সই করছি, পটল করছি, আজকে কত বছর ধরে করতেছি। তখন ওই আজকে সকালে আমি ফুল লাগাইতে পাইছি, ভোরবেলা আমার ফুলা সইলিয়া বাজারে গেছে, ভোরবেলা সে ফুল আইসে আয়া খেত দেখছে, দেখে এত একটা টার্গেট করছে না খেত তো সবাই আইয়া সবাই খেত ভাবছে খেত আইসে কেউ। আচ্ছা তখন গেছে গা ফুলা মারলিয়া বাজারে, আমি ফুল লাগাইতে পারছি প্রায় সাড়ে চারটার সময়, অন্ধকারে অন্ধকার ভাব আয়া সেটা ফল পটল ফুল লাগাইছি, পটলকে তাজা ওই দেখলাম লাগাই আমি দৌড়াইয়া সব ক্ষেত লাগাইয়া আরেকটা ক্ষেত লাগাইছি, লাগাইয়া তখন রোদ উঠছে, আমি এই ক্ষেত আইছি, কামলা আইব দুইজন সই ফাটতো, তখন আমি নয়টার লগে লগে এই ক্ষেত আয়া ঢুকছি, ঢুকে দেখি ক্ষেত পুরা। তখন আল্লাহ চিল্লা করে কিতা করুন গেছি গে বাড়ি, কামলাইয়া ওই ওখানে সই ফাটতেছে, দেন কি অবস্থা ক্ষেত গিয়া দেন কি অবস্থা, আমার শেষ করে লাগছে দুনিয়া না রাখছে না কিচ্ছু, আমার মুলাকের কাছে হইলে ভালো না, আজকে আমার এই সর্বনাশটা করছে। আমি গরিব মানুষ, আগে মাসে কাজ টাজ করে খাইছি, ওখানে আমি নিজে গৃহস্থী করে কট বন্ধ জায়গা রাখা করতো না, আর এই সর্বনাশটা করছে। আমার আর কোনো শত্রু নাই, আর কিচ্ছু না, আমরা জানা মতে একটাই কারণ আমরা জায়গাটা যে ছুটাইছি, এটাতে একটু বুঝি শিখছে না আর কি
যার কাছে জায়গাটা বন্ধক দিয়েছিলেন তারই করছে ঘটনা।
তারাই করছে আমার মনে হয়, আর কেউ করছে না এটা, আর কেউ করতেই পারে না। দ্বিতীয় আমার বলাকে ওই লগে কোনো কার্য ঝগড়া জীবনে করছে না। কোনারা টাল।
যেটা সাইড আলাদা রাখিস।
কিন্তু তো ভাই।
হ্যাঁ।